গো তুই ভয় পাচ্ছিস? তাকাও তাকাও।
জয় শ্রীকৃষ্ণ ভগবান কি।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। তো জন্মাষ্টমী তো চলে গেছে, আর তাতান সোনার কৃষ্ণ সাজটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে কিভাবে সাজিয়েছিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। আসলে জন্মাষ্টমী গেল, অনেক দিন হয়ে গেল, তার পরের দিন থেকেই ছিল তাতান সোনার এক্সাম। তো তার জন্য ভিডিওটা এডিট করতে পারছিলাম না, তোমাদের সাথে শেয়ার করতেও পারছিলাম না। আর তার জন্য ভাবলাম এখন একটু সময় পেলাম, আজকে এক্সামটা শেষ হলো, তারপর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। তো আজকে তাই জন্য ভিডিওটা এডিট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আমার কিন্তু খুব মজা লেগেছে ওকে সাজাতে, আর ও খুব ধৈর্য সহকারে বসেছিল। মানে কি বলবো, ওর এতটা ধৈর্য হবে আমি বুঝতেই পারিনি, কিন্তু না, আমার ছেলের অনেকটাই বেশি ধৈর্য। আমার ছেলে অনেকটা ধৈর্য সহকারে বসেছিল। আর ওর পাগুলো যখন আমি আলতা পরিয়ে দিয়েছিলাম, সত্যি বলছি পুরো লক্ষ্মী ঠাকুরের পায়ের মতো লাগছিল। আমার ওর পা দেখে মনে হচ্ছিল পুরো লক্ষ্মী ঠাকুরের পা। আমার ওর পাগুলো এত ভালো লেগেছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে ও সাজগোজ পুরো কমপ্লিট, আর দেখতেই পাচ্ছ পুরো আমি সাজিয়ে দিয়েছি, শুধু ঘুম থেকে উঠাবো আর ড্রেস পরাবো। আর তাতান সোনা কিন্তু ঘুমের মধ্যে এই সাজটা পুরো কমপ্লিট করে দিয়েছিলাম। জন্মাষ্টমীর আগের দিন রাতের থেকে আমার চোখে একদমই ঘুম ছিল না, কেননা ভাবছিলাম যে ওকে টাইম মতো সাজিয়ে স্কুলে নিয়ে যেতে পারবো কি না। এই ভাবনা চিন্তা করতে করতে আমার পুরোটা রাত কেটে গেল, আমার চোখে একদমই ঘুম আসলো না। তো যাই হোক, তারপর ওকে রেডি করিয়ে ঘুম থেকে উঠে রেডি করিয়ে নিয়ে যেতে পারলাম। আর সকাল সাতটার মধ্যেই স্কুলে পৌঁছে যাওয়ার কথা ছিল, তার জন্য আরও বেশি টেনশন ছিল আমার মধ্যে। তো তারপর ওকে সাজু টাজু করিয়ে তারপর ওকে নিয়ে বেরোলাম। আর ওর কিন্তু প্রচণ্ডই ধৈর্য ছিল।
ও তো চোখে দেখা যাচ্ছে না। ঠিক আছে ঠিক আছে। গো তুই ভয় পাচ্ছিস কেন? তোকে নিতে আসলো না তো। দাঁড়াও, তোমাকে নিতে আসলো নাকি? তুমি ফট করে নেমে গেলে কেন? ফোন করছি তো তোমার, আমারটা বাইনা করতেছে, যাওই না, আমি লগে লগে গেছি। খেলি কেন?
হেরা কি ডিসেকশন করা গেছে?
পড়াই যাচ্ছে, পড়াই যাচ্ছে মনে হয়। গেছে গা তো তোমার ফুলার, আমার ফুল এক লগে মনে গেছে। তাকাও তাকাও।
জয় শ্রীকৃষ্ণ ভগবান কি।
Yes, over, over, over.
দেখতে পাচ্ছ আমার কৃষ্ণগোপাল এখন কত খুশি। আর স্টেজে নিয়ে যাওয়ার সময় ওর যে কি হয় আমি বুঝি না, ও প্রচুর কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ও যাবেই না, একা একা আমাকে নিয়ে যাবে। তো তারপর ওর সামনে যেই আসে ও কান্না শুরু করে দেয়, ওকে নিয়ে যাবে এটা ভেবে। তো একবার ও পড়েই যাচ্ছিল, ওকে নিয়ে যাবে ভেবেছে, ও পড়েই যাচ্ছিল বেঞ্চ থেকে, ধরে ফেলেছি, তার জন্য অল্পতে বেঁচে গেছে। তো যাই হোক, তার আগের বছরই আমি ভেবেছিলাম ওকে কৃষ্ণ ঠাকুর সাজাবো, কিন্তু পারলাম না, কারণ ওর এর আগের বছর অনেকটাই শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্য ওকে আর সাজাতে পারলাম না। এই বছর কৃষ্ণ ঠাকুর আমার কথা শুনলো, আমার মনের আশাটা পূরণ হলো। ওকে এই বছর আমি আমার মনের মতো করে সাজিয়েছি। আর আমার ছেলেও আমার সঙ্গ দিয়েছে, ও প্রচুর ধৈর্য নিয়ে বসেছিল, আমি বারবারই সেটা বলছি, ও প্রচুর ধৈর্য নিয়ে বসেছিল। তো যাই হোক, এবার বছর আমার আশাটা পূর্ণ হলো, এটাই বড় ব্যাপার। আর অনেকগুলো ফটো উঠিয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে।